গুল্লা মাছ বা ট্যাংরা মাছ, কোনটা সত্যি জানি না, যাই হোক ট্যাংরা মাছ। তো জীবনে প্রথম ট্যাংরা মাছ খাবো। আমি কখনো ট্যাংরা মাছ খাই নাই। তো ওই সবাই দেখি রান্না করে, বলে যে টেস্ট হয়, তা আমি বলি আমিও দেখি একদিন রান্না করব। তখন ধুয়ে নিব। এদিকে আলু কেটে ধুয়ে লবণ, হলুদ, মরিচ, কাঁচামরিচ সব কিছু দিয়ে মেখে রেখে দিলাম। মাখানো আলু পেঁয়াজ তেলে দিয়ে দিলাম। সরিষার তেলে রান্না করতেছি আমি, সব ধরনের চচ্চড়ি সরিষার তেলে রান্না করি। তো আজকে ট্যাংরা মাছের চচ্চড়ি করব আলু দিয়ে। এখন কষিয়ে নিব আলু পেঁয়াজ সব কিছু। কষানো হয়ে গেছে, তো জল দিয়ে দিলাম। কে কিভাবে রান্না করেন জানি না, তবে আমি ট্যাংরা মাছগুলো ভেজে দিলাম। ধোয়ার সময় দেখলাম কেমন লোট লোট, তো ভাবলাম যে না, এগুলো কাঁচা রান্না করলে ভালো হবে না, তাই ভেজে দিলাম। জীবনে প্রথম ট্যাংরা মাছ খাবো, একটু আনন্দই লাগতেছে। ও মা, ট্যাংরা মাছ হলে কি হবে, রুই মাছ কাতল মাছ থেকে ট্যাংরা মাছের দাম অনেক বেশি। রুই মাছের দাম 250 থেকে 300 টাকা, অনেক সময় 250 টাকার ভিতরে নেওয়া যায়। এই ট্যাংরা মাছগুলো 600 টাকা করে আধা কেজি আনলাম 300 টাকা দিয়ে। দেখা যাক তরকারি কেমন হয়, আশাবাদী স্বাদ ওই হবে।
তো হয়ে গেল ট্যাংরা মাছ দিয়ে আলু চচ্চড়ি। ধনে পাতা দিয়ে দিলাম। মোটামুটি হয়ে আসছে। ঝোল একটু দেখলাম, ভালোই লাগলো। লবণ দেখে নিলাম, ঠিক আছে। এবার খাওয়ার পালা, ভাত দিয়ে, গরম ভাত দিয়ে মেখে মেখে খাওয়ার পালা, খাবো। খেয়ে আপনাদেরকে জানাবো কেমন লাগলো। নামিয়ে নিলাম। তো আজকে পর্যন্তই, এবার খাবো। মানুষে ঠিকই বলেছে, স্বাদ আছে। শীতে নাকি ট্যাংরা মাছ বেশি স্বাদ, আসলে সত্যিই তাই। অনেক ভালো হয়েছে।